আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার তথ্যবহুল বিভিন্ন সংবাদ, বিভিন্ন শিক্ষামূলক কন্টেন্ট পেয়ে থাকেন এবং যারা এখন পর্যন্ত আমার এই কন্টেন্টের সাথে নতুন যুক্ত হয়েছেন, বিশেষ করে চ্যানেল থেকে, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিয়ে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পরবর্তীতে তথ্যবহুল বিভিন্ন তথ্যবহুল বিভিন্ন ফোন হ্যাক হয়ে যাচ্ছে। কীভাবে দেখা যাচ্ছে তার ফোন আর ওপেনই হচ্ছে না, মানে ফোন ওপেন করতে গেলে তার সাথে পিন পাসওয়ার্ড এবং তার ফোনের পাসওয়ার্ড দেওয়ার কাজ করছে না। এটা তখন এই পিন পাসওয়ার্ড নেওয়ার জন্য ওই দেখেন অলরেডি বাংলায় লেখা আছে যে আপনার ফোনটি লক করে দিয়েছি আমরা, নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। মানে এটা বাংলাদেশেই ঘটছে এমন ঘটনা অহরহ। এই ঘটনা আসলে কিছু বিষয়টা কীভাবে ঘটতেছে বিষয়টা আমি বুঝিয়ে বলি। আপনি হুটহাট করে যে কোনো ব্রাউজার থেকে বা ফেসবুকে বা যে কোনো সোশ্যাল মিডিয়ার পোস্ট থেকে একটা অ্যাপস দেখে আপনি নামাই ফেললেন, ওই অ্যাপসটা সম্পর্কে আপনার জানা নেই, অ্যাপসটা যখন ডাউনলোড দিলেন, ইনস্টল করলেন, অনেক সময় প্রয়োজন না, আবার ওটা আনইনস্টল করে দিচ্ছেন। আপনি মনে করছেন আনইনস্টল করে দেওয়া মানে মনে হয় ভেনিশ হয়ে যাচ্ছে, কিন্তু না, ওইটা আপনি অ্যাক্সেস দিয়ে রাখছেন আপনার জিমেইলে বা গুগলে গুগলে যখন অ্যাক্সেস দিয়ে রাখছেন তখন কিন্তু ওটা আপনার ফোনের ক্যাপচারিং নিয়ে নিয়েছে ওই কোম্পানি, ওই অ্যাপস কোম্পানি বা ওই অ্যাপসের মডারেটর বা ক্রিয়েটররা, ওই তারাই কিন্তু ফায়দা লুটতেছে। দিন শেষে ওই তারা দাবি করতেছে আমাকে আমাদেরকে দু হাজার টাকা দেন, আমরা সমাধান করে দিচ্ছি। কিন্তু সেটার সমাধান আছে আপনার ফোন রিসেট দেওয়া। ফোন রিসেট দিয়ে কীভাবে সমাধান করবেন সে বিষয়টা দেখাবো, স্টেপের সাথেই থাকেন। প্রথমে কী করবেন, ফোন সেটিংয়ে চলে যাবেন। ফোন আমি দেখাচ্ছি এবার করেন। ফোন সেটিংয়ে যাওয়ার পরে স্ক্রলিং করে নিচের দিকে আসেন, নিচের দিকে এসে গুগল বা গুগল অ্যাসিস্ট এমন করে লেখা থাকতে পারে। আপনি গুগল, আমার ফোনে গুগল লেখা, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমার ফোনে যে কয়টা অ্যাপস থাকবে, একাধিক অ্যাপস সবগুলো শো করবে। আমি একটা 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 করে সবগুলো চেক করে নেব। এবার ওই একটা জিমেল দিয়ে আমি দেখাচ্ছি, চেক করে নিয়ে এবার নিচের দিকে আসবো, সেটিং ফর গুগল অ্যাপস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে connect app, setting for Google apps এর কানেক্ট অ্যাপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন আমি যে অ্যাপটা কানেক্ট করে রাখছি অথবা আমি ইউজ করি না, সেই অ্যাপসটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আমার অলরেডি এখানে দুইটা এবং চারটা অ্যাপস কিন্তু আছে। এখানে কোন অ্যাপসটা আমি ডিলিট দিয়েছি একটা আপনাদেরকে বাদ দিয়ে দেখাই কীভাবে বাদ দিবেন। যে অ্যাপসটাকে ডিলিট দেবেন ওই অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করে এই যে এই যে এমন একটা ইন্টারফেস আসছে, এখান থেকে সি মোড়ে যাবে, ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন stop using sign in Google, এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অটোমেটিক এবার কন্টিনিউ প্রেস করবেন। কন্টিনিউ প্রেস করার পরে এটা কিন্তু ডিলিট হয়ে গেছে এবং ডিলিট হয়েছে এখানে চেক করে দেখি। আমি ব্যাকে এসে আবার ওই কানেক্ট অ্যাপে ক্লিক করি। কানেক্ট অ্যাপে ক্লিক করার পরে ওই সেই অ্যাপসটা দেখেন নাই, ডিলিট হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে। এখন আপনি বেঁচে গেলে সুরক্ষিত হলেন। এভাবে শুরু।